ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন মামুনি, তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ বলেন।
আমি মানি না।
সবকিছু হয়ে গেছে, অনকন মানি না, তাহলে কেমন হইব?
আমি করতাম না বিয়া।
মারেন না, আর মারেন না, মেয়ের একে তো জোর করে বিয়ে দিতেছেন, বুড়া বুড়ার লগে আবার মারতেছেন, মারেন না মামুনি।
ও কি কইছে বুঝো না তো কিছু, তার ভবিষ্যতের লেগে
জামাইয়ের অনেক টিয়া পয়সা আছে, কান্নাকাটি করেন না।
আম্মা তোমার পায়ে ধরি, আমার বিয়া দিও না মা।
এই চুপ, একদম চুপ। আমি যেটা কইটা শুনবি, একটা কথা নাই।
ও মা, মা তুমি পরে সারে জান লগে দিবা, আমি তারে বিয়া করবো মা।
ওর কাছে তোর বিয়ে বসে দেবো, অন্য কোনো ভাই বিয়ে করবো না।
না মা,
চুপ।
বলেন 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 আলহামদুলিল্লাহ বলেন
এই জন্য বেডি মানুষ এত পাকতে নেই।
বল
বলেন।
দেখুন ফল, দেখুন কি অবস্থা।
এমন করো না মা, তুমি আমার মা।
হ্যাঁ,
কবি কবি।
আরে আপনারা একটু বুঝান না, দিকে তামসা দেখতেছেন, বুঝান একটু মেয়েটারে।
বেডের মা কিন্তু খুব কড়া।
মা তুমি এত আমার একটু বুঝা না,
আমার হাসি কান্না দুইটাই পাইতেছে।
যাতে মা বাবা আমাকে আমার বিয়েটা না দেয়।
এই
অকাম করার সময় আমার এগুলি মনে পড়ে নাই, এখন মনে পড়তেছে।
বলে ভালো মামুনি, বলে লাও, সাইন দিছ, টিপসই দিছ, সব হয়েছে, খালি আলহামদুলিল্লাহ বলে লাও।
তোর বিয়ে হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নাই, দিয়ে দিবি এমনি, আর কবুল কোনো লাগবো না।
দশ পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া দশ লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেবকে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো, জোরে একবার বলো আলহামদুলিল্লাহ। মা বলো বলো।
হ্যাঁ ক ক আমাকে বেলা শেষ, আমরা যামুগা, আমরা এগুলো কান্নাকাটি দেখতে আসিনি।
কইছে
আল ফল কেউ কথা কইেন না,
টাকার মা আমার জীবনটা তুমি শেষ কইরা দিলা।
আল ফল কেউ কথা কয় না। হ্যাঁ দেখি মামুনি বলেন বলেন আলহামদুলিল্লাহ বলেন, কান্নাকাটি করে লাভ নাই।
বল, আমার কত হতে না।
হ্যাঁ আপনার মেয়েরা রাজি করেন, তাড়াতাড়ি রাজি করেন। বলেন বলেন মামুনি, কবুল বলেন, দেরি করেন না গো, নামাজের টাইম হয়েছে, যাইতে হবে আমার।
এই যে তাড়াতাড়ি বল, কাজী সব কতক্ষণ বসে থাকবো?
মা বিয়েটা বাদ দিয়ে না মা।
সব পড়ানি শেষ, তোর কবুল করবো না, আমি এমনি তোরে দিয়ে দিব উড়াইয়া। কবুল আমার লাগবো না, এমনি দিয়ে দিবো, লাগবো না আমার।
না মা, এমন করো না মা। মা
তাহলে কবুল কর।
আরে কবুল শোনা লাগবে, একবার বলেন মা, বলেন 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 একবার বলেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই ও কবুল কর,
বলতেছি মা, বলতেছি, আর এমন করো না মা।
বল।